পরকীয়া প্রেমিকার সঙ্গে হাতে নাতে ধরা খেলেন তারেক। এই দেখুন তারেকের পরকীয়া প্রেমিকা। স্ত্রী সন্তান নিয়ে সংবাদ সম্মেলন, অন্যদিকে তারেক পরকীয়া প্রেমে মজেছেন। তাহমিনা আক্তার মেরি, যিনি সাভারের তারেকের বাড়ি বিক্রি করে দিয়ে সব কিছু লুটে নিতে চান, তারেককে স্বপ্ন দেখিয়েছেন উন্নত জীবনের। সব মিলিয়ে তারেক এখন এই মেরির প্রেমে, তার স্ত্রীকে ছেড়ে। স্ত্রী টুনির চোখের পানি একাকার। তারেকের কোনো ভ্রুক্ষেপ নেই। সন্তানের পরীক্ষা সামনে, সন্তান অসুস্থ, সেটার ব্যাপারেও সে উদাসীন। ব্যাংকে লোন, টুনি কি করবেন? ফ্ল্যাট বাড়ি করেছেন টুনির বাবা মা টুনির টাকায়। এসবগুলোই আড়াল করছে কিছু কিছু মিডিয়া, আর যার কারণেই টুনি হয়ে গেছেন ভিলেন।
এই যে মেরির সাথে যে প্ল্যানটা যে ও বাড়ি বিক্রি করে দিয়ে চলে যাবে, এইটাও বর্তমানে সাকসেস করতে পারছে না। তার কারণ কি, ওর উদ্দেশ্য যেহেতু বাড়িটা লোন নেওয়া, মর্গেজ রেখে আমাদের দুইজনের পেপারস দিয়ে এবং দুইজনের সাইন দিয়ে বাড়িটা যখন আমরা বিক্রি করতে যাব, আমি যাই বা ও যাক, আমাদের দুইজনেরই সাইন লাগবে, আমাদের দুইজনেরই কিন্তু সাইন লাগবে এবং তারপরে কিন্তু আমরা বিক্রিটা করতে পারবো। এইটা যখন থেকে ও বুঝে গেছে, মানে ওর যে মেরি, ও যখন তাকে এটা বুঝিয়েছে যে ওকে ছাড়া তো বিক্রিটা পসিবল না, তখন ও প্ল্যান করেছে যে আমার সাথে আপোষ করবে। ও জামিনে আসার পরে ও আমার সাথে আপোষ করার জন্য আত্মীয় স্বজনদেরকে অনেককেই আমাকে ফোন করায়, বলে যে মামলা তুলে নাও, এত বছরের সংসার মিল হয়ে যাও, এই সেই অনেক ধরনের কথা। এখন আমার কথা হচ্ছে, আমি একটা মানুষ সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে আজকে এত বছর পর আমি আইনের দ্বারস্থ হয়েছি, আপনাদের এই যে সামনে এসেছি কেন? নিশ্চয়ই আমার ধৈর্যের বাঁধটা ভেঙে গেছে, আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে, যার জন্যই তো এসেছি। আমি তো সংসারটা করব দেখে আজকে এত বছর আমার সংসারের বয়স, সহ্য করতে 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 করতে। ও কিন্তু অনেক সময় খারাপ ব্যবহার, ওর দুটো রূপ, ওর বাইরে একটা রূপ, খুব ভালো মানুষের রূপ, মানে এমন ভাবে কথা বলবে যে এখন আমি যেই টোনে বলছি না, এই রকম টোনে কথা বলবে যে ওর মতন ভালো মানুষ দুনিয়াতে নাই, এই টাইপের ওর একটা ব্যবহার বাহিরে। আর ঘরে হচ্ছে ও বাঘ, হ্যাঁ, ঘরে বাঘের মতন আচরণ আমার সাথে। আমি হয়ে থাকতাম একদম মানে চুপসে থাকতাম, একটা কথাও বলতাম না। ও চিল্লায় চিল্লায় আমার সাথে কথা বলতো, খারাপ ব্যবহার করতো, নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করতো, আমি চুপ মেরে থাকতাম এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। বাচ্চাটা আমার এই যে খারাপ ল্যাঙ্গুয়েজ নিতে পারে না, ঝগড়াঝাটি নিতে পারে না, যার জন্য আমি চুপ মেরে থাকতাম। সময় মোবাইল নিয়ে থাকতো, আমাকে কখনোই কোনো সময়ও দেয়নি। সারাদিনের ভিতরে দুটো কথাও বলেনি, একটা কথা বললে পাঁচবার বলতে হতো, উত্তর দিতে খুব বিরক্ত, খুব বিরক্ত। তো এর ভিতরে যে ও এত কিছুর মধ্যে জড়িয়ে গেছে, এই কারণে যে ওর আমার প্রতি মন নাই বা সংসারের প্রতি উদাসীন, এগুলো আমি বুঝিনি, সব বুঝেছি ও অ্যারেস্ট হওয়ার পরে।
ও যে এই কথাগুলো এখন বলছে নতুন করে আমার সম্পর্কে, এই যে মিথ্যে অপবাদগুলো দিচ্ছে,
এটার একটা উদ্দেশ্য কি, ও হচ্ছে জামিনে বের হওয়ার পরে ও কিন্তু আমার সাথে অনেক ধরনের ওর আত্মীয় স্বজন দিয়ে ফোন করিয়েছে, বিভিন্ন ধরনের হুমকি টুমকি দিয়েছে যে মামলাটা তুলে নাও আর হচ্ছে মিল হয়ে যাও। এখন দেখেন এই 20টা বছর, 19টা 20টা বছর আমার সংসারের মধ্যে অনেকবার এই ধরনের সিন ক্রিয়েট হয়েছে, অনেকবারই হয়েছে। তখন কিন্তু আমার আত্মীয় স্বজনরা আমার ভালোর জন্য আমাকে অনেকবার বলেছে যে আয় বসি, ওকে নিয়ে বসি, কেন এরকম করে, তোকে এত টর্চার করে, আমরা একটু জিজ্ঞেস করি। প্রত্যেকবার আমি ওদেরকে নিষেধ করেছি যে না, তোরা আজকে জিজ্ঞেস করবি, বসবি, বলে চলে যাবি, পরবর্তীতে আমাকে সাফার করতে হবে, ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করবে। এইসব বলে বলে আমি তাদেরকে থামাতাম, আর কখনোই ওকে নিয়ে ওভাবে করে বসা হতো না। তো লাস্ট যখন ও অতিরিক্ত মাত্রায় শুরু করলো, মানে মেইন ওর প্রবলেমটা বেশি শুরু হয়েছে ট্রান্সপ্লান্টের পর থেকে। ট্রান্সপ্লান্টের আমি অনেক জায়গায় বলেছি, আপনারা শুনেছেন হয়তো বা দেখেছেন, ট্রান্সপ্লান্টের এক সপ্তাহ পর থেকে ও হসপিটাল থেকে আমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করে। তো তখনও আমি কিছু বুঝিনি, কারণ ও পেশেন্ট, আমিও কিন্তু পেশেন্ট তখন। তারপরে বাসায় আসার পর থেকে কিন্তু আস্তে আস্তে ওর ব্যবহারটা খুব মানে এত খারাপ, মানে ব্যবহারটা এমন যে ও অমর হয়ে গেছে, ওর জীবনে কোনোদিন আর কোনো মৃত্যু হবে না, ও হচ্ছে জীবনে কোনোদিন অসুস্থ হবে না, বিপদে পড়বে না, আমি যে ওর ওয়াইফ, আমাকে ওর কোনো প্রয়োজন পড়বে না জীবনে কোনোদিন, এমন ওর ব্যবহারটা ছিল। তো আমি সবসময় ওর কাছে বলতাম কি যে আমার সাথে একটু ভালো ব্যবহার করো না, আমাকে একটু ভালোবাসা দাও না, আমি তো অন্য কোনো কিছু চাই না, টাকা পয়সা চাই না, শপিং করতে চাই না, কোনো কিছু চাই না, একটু ভালো ব্যবহার করো না। আমি ওকে এমনও বলতাম যে তুমি একটু আমার সাথে অভিনয় করে ভালো ব্যবহার করো না, না সেটাও করতো না। তারপরও আমি ধৈর্য ধরে ধরে থাকতাম।
আমি তো ব্যস্ত থাকতাম, রান্না বাড়া, ঘরের কাজ, ছেলে দেখাশোনা, তারপরে আমার পার্লারের কাজটা, এসব নিয়ে ব্যস্ত থাকতাম। ও সারাদিন ও একটা কাজ নিয়েই ব্যস্ত থাকতো, মোবাইল নিয়ে থাকতো সারাটা দিন সারাটা রাত, মানে যতক্ষণ জেগে থাকতো রাতে ঘুমের আগ পর্যন্ত সব।
তোর অভিযোগটা ছিল যে আমি 60 লাখ টাকা হাতিয়ে নিয়েছি, ফ্ল্যাট নিয়েছি, তার বিনিময়ে ওকে কিডনি দিয়েছি। আচ্ছা, ও তো 2008 সাল থেকে কিডনির প্রবলেমটা ধরা পড়ে, তারপর টানা 10-11 বছর কিন্তু ও মেডিসিনের উপরে থাকে, ও ট্রিটমেন্টটা ইন্ডিয়া নিয়ে যে করানো হয়, আমিই করি। তো তার পরবর্তীতে যখন বাড়ির কাজটা ধরা হয়, সেটা ধরেন 2015 সালের দিকে বা 16 সালের দিকে কাজটা ধরা হয়, আমার অতটা সঠিক মনে নাই। তো ওই সময় কিন্তু ও তো সম্পূর্ণ বেকারি, এত বছর কিন্তু ওর অসুখটা ধরা পড়ার পর থেকে ও বেকারি। তো ওই সময় আমার মা আবার গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, পেনশনে গেছিল। ওই সময় আমার মার সাথে ও কথা বলে যে মামুনি আমার তো বাড়ির কাজটা ধরেছি, এটা তো শেষ করতে হবে, শেষ করতে পারছি না, আমাকে কিছু টাকা দাও। তখন ওই সময় আমার মা বলে যে বাবা তোমাকে তো এর আগে পরেও অনেক সময় টাকা পয়সা দিয়েছি, তুমি তো শোধ করতে পারোনি, তো এখন যে তুমি এত বড় অ্যামাউন্ট চাচ্ছ, আমি তোমাকে যে দিব, তুমি বলছো শোধ করে দিবা, তা কিভাবে দিবা, সেটা কি সম্ভব? তখন ওই সময় আমার হাজবেন্ড বলে যে আচ্ছা ঠিক আছে, আপনি তো টুনিকে পেনশনে গেলে কিছু দিতেনই, না হয় আপনি মনে করেন আপনি টুনিকেই দিচ্ছেন, তো এটা মনে করেই দেন, প্রয়োজনে না হয় আমি টুনিকে দোতলাটা লিখে দেবো। ও নিজে থেকে উইলিংলি ভাবে এভাবে করে তখন বলল।
তারপরে আমার মা আমার মায়ের পেনশনের টাকা দেয় ওর কাছে। আর আমার নিজেরও গয়নাগাটি ছিল, বিয়ের সময়কার গয়নাগাটি। ও অনেক সময়ও চেয়ে চেয়ে নিত গয়নাগুলো, বলতো যে তুমি তো ওগুলি পরো না, পুরোনো ডিজাইন আমাকে দাও না, আমাকে দাও না, আমার লাগবে, আমাকে দিয়ে দাও, আমি বিক্রি করে টাকা নিই, এই ধরনের কথা বলতো। তারপরে টুকিটাকি যা ছিল সেটাও ওই বাড়িতে দেয়া হলো বাড়ির কাজের সময়। আমার মায়ের পেনশনের টাকাটা তখন দিল ওর হাতে। তারপরে আমার পরবর্তীতে আমার আব্বুও পেনশনে যায়, আমার আব্বুও টাকা দিয়েছিল আমাকে, আমাকে দিয়েছিল টাকাগুলো, কিন্তু আমার আব্বু আম্মু আমাকেই দিয়েছিল। কেন দিয়েছিল? যে আমি সুখে থাকবো, আমি শান্তিতে থাকবো। তো ও কিন্তু আমার মানে ওর, ওর মানে আমার, এটাই তো জানি। তো সেই হিসেবে ও বাড়ির কাজটা শেষ করে, শেষ করার পর ও নিজে থেকেই আমাকে দোতলাটা 2টা ইউনিট লিখে দেয়, রেজিস্ট্রি করে দেয়। তো এখানে আমি একটু বলতে চাই, ও যে বললো আমি কিডনিটা দিয়েছি ওকে বাড়ি ফ্ল্যাটের বিনিময়ে। তো বাড়িটা যখন করা হয় সেটার টাইমটা একটু দেখবেন আপনারা, তখন কিন্তু মেডিসিনের উপরে, তখন কিন্তু ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই। যখন ও রেজিস্ট্রি করে দেয় সেই তারিখটা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোধহয়,
জুমে নিয়ে।
এই যে তারিখটা নিচে 18, হ্যাঁ দেখা যাচ্ছে মনে হয়।
2018।
এটা পুরোটা একটু দেখাবেন, মানে জুম আউট করে।
কথা কথা হ্যাঁ, কথাবার্তাটা আসলে হয়েছিল আগে, বলার পরে ফাইনাল হবার পরে এই যে মানে এইভাবে দেখাবো, রেজিস্ট্রিটা আর কি এই তারিখে করা হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, তখন কিন্তু ওর ট্রান্সপ্লান্টের কোনো কথাই হয়নি।